Hello guys, রোজের মতোই হাজির হলাম। আজকে ইলিশ মাছের একটা রেসিপি শেয়ার করব। ইলিশ মাছগুলো আগে খুব ভালো মতো আর কি ধুয়ে নিয়েছি। বাজার থেকে তো অবশ্য কেটেই নিয়ে আসে, ঘরে কাটার কোনো ব্যাপার নেই। কিন্তু এই মাছটা ছিল ডিমওয়ালা। কিছু ডিম রেখেছিলাম আর কিছু ডিম আমি আলগা ভেজে নিয়েছিলাম। মাছগুলোতে খুব ভালো মতো নুন হলুদ মাখিয়ে নিলাম। এই রান্নাটার একটা বৈশিষ্ট্য, এক কড়াই এক পাতে রান্না। এক পাতে মানে ফোড়ন দিলাম, ফোড়নের সাথে কালো জিরে আর কি অবশ্যই, আর তার সাথে মাছগুলো ভেজে নিলাম। কড়াই থেকে মাছগুলো আর না তুলে ওই কড়াইয়ের মধ্যেই পোস্ত, কাঁচা লঙ্কা, রসুন একসাথে বেটে মশলাটা কষিয়ে নেব। এক পাতের রান্না বলা হয়, মানে একবারেই মাছ মশলা ফোড়ন দিয়ে রান্না করা, করে একেবারে রান্নাটা করে নামিয়ে নেওয়া হয়, গরম গরম পরিবেশন করা হয়। ইলিশটা আমি সেইভাবেই রান্না করেছি। কড়ায় কালো জিরে, অবশ্যই এটা সর্ষের তেলে করতে হবে, কারণ ইলিশ মাছ মানেই সর্ষের তেল, অন্য কোনো তেলে কিন্তু ইলিশ মাছের স্বাদ এত বাড়ে না। কালো জিরে গরম করে নিলাম। এর সাথে কাঁচা লঙ্কা দিতে পারেন, কিন্তু আমি পোস্তর সাথে, আমি এটা পোস্ত বাটা দিয়ে করেছি, পুরো মাছটাই পোস্ত বাটা দিয়ে করেছি। আমি তিন চারটে কাঁচা লঙ্কা আর রসুন এই পোস্তর সাথে বেটেছি। চারটে কাঁচা লঙ্কা দিয়েছিলাম আর কয়েক কোয়া রসুন দিয়েছিলাম, আর পোস্ত দিয়েছিলাম বড় চামচে তিন চামচ। পোস্ত দিয়ে পুরোটা করেছি এবং এর সাথে এক চামচ সর্ষে মেশালেও মেশাতে পারেন, তবে যেহেতু সর্ষের অম্বল বা গ্যাস হয় বলে আমাদের পুরো রান্নাটাই ঘরে পোস্ত দেওয়া হয়, সেটাই শেয়ার করেছি। নুন হলুদ মাখিয়ে মাছগুলো একটু এপিট ওপিট অল্প নাড়িয়ে নিয়েছি। কাঁচা ইলিশ যেমন রান্না করে, যেহেতু এটা এক পাতে রান্না, যার জন্য তেলে সামান্য সাঁতলে নিয়েছি। এটা কিন্তু ভাজা করিনি পুরোপুরি কড়া করে, কিন্তু সামান্য একটু এপিট ওপিট নুন হলুদ মাখিয়ে সাঁতলে নিয়েছি। আর ফোড়ন দিয়ে তাতে কালো জিরে গন্ধটা মাছের গায়ে খুব ভালো মতো সেট হয়ে যায় আর কি, লেগে যায় আর কি। আর এদিকে আমি চারটে কাঁচা লঙ্কা, কয়েক কোয়া রসুন আর পোস্ত বেটে নিয়েছি। এই যে সেই বাটা, এবং এটাই আমি দিয়ে দেবো।
মাছ যখন ভাজা হচ্ছিল তার মধ্যে কিন্তু এটা দিয়ে দিলাম, দিয়ে আঁচটা এবারে কমিয়ে দেবো, কারণ খুব বেশিক্ষণ আমি ফোটাবো না, কেননা স্বাদ মতো নুন দিয়ে দিলাম আর এক চামচ হলুদ। মাছ ভাজার সাথে অনেকটা হলুদ দিয়েছিলাম, আর পোস্ত তো হলুদের পরিমাণটা একটু কম দিলে খারাপ হয় না। পুরোপুরি পোস্ত দিয়ে রান্নাটা করেছি আমি, এক পাতের রান্না। পোস্ত, কাঁচা লঙ্কা, রসুন বাটা একসাথে একটু নাড়িয়ে নিলাম। একটু নতুন ধরনের এটা, সাধারণত আমরা সর্ষে ভাপা খাই, সর্ষে ভাপা, সর্ষে এমনি কাঁচা ইলিশ যেমন রান্না করে নানা রকমের বেগুন দিয়ে, কিন্তু এটা একদম নতুন ধরনের, শুধু পোস্ত দিয়ে এক পাতের রান্না। একবার করে দেখবেন, দুর্দান্ত লাগে। গরম গরম খাবেন একবার, দুর্দান্ত স্বাদ, কোনোদিন ভুলবেন না, এত টেস্টি হয়। স্বাদ মতো নুন আর হলুদ আমি দিয়ে দিয়েছি, লঙ্কা গুঁড়ো দিলে দেবেন, যেহেতু আমি কাঁচা লঙ্কা বাটা দিয়েছি আর দিইনি আমি লঙ্কা গুঁড়ো। এইটাই ছিল ফাইনাল লুক। ওপর থেকে একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দেবো, একটু মাখো মাখো হবে এটা। গরম ভাতে এই রকম এক পাতের পোস্ত ইলিশ রান্না করে একটু খেয়ে দেখবেন, দুর্দান্ত স্বাদের হয়। আমি তন্দ্রা, রোজের মতোই হাজির হলাম। আজকে আমি ইলিশ মাছের একটা রেসিপি, পোস্ত দিয়ে ইলিশ মাছের একটা রেসিপি শেয়ার করলাম। রান্নাটা করে খেয়ে দেখবেন কেমন লাগে, তারপর কমেন্টসে জানাবেন। অবশ্যই বাড়িতে একবার করবেন, কারণ এই রকম ধরনের রান্নাগুলো পুরনো রান্না, এটা কিন্তু অনেক পুরনো দিনের রান্না। আজকের মতো টাটা।